সপ্তম পরিচ্ছেদ, তাশদীদের পরিচয় ও ব্যবহার। আমরা প্রথমে তাশদীদের পরিচয় জানবো। এই হচ্ছে তাশদীদ। এই যে উপরে তিন দাঁত ওয়ালা চিহ্ন, উপরে তিন দাঁত ওয়ালা চিহ্ন, এটি হচ্ছে তাশদীদ। এই যে দেখেন তাশদীদ হরকত, তাশদীদের উপরে যখন হরকত থাকবে, এই যে জবর, জের, পেশ, ঠিক আছে, আবার তানউইনও থাকে, দুই জবর, দুই জের, দুই পেশ। আর এটা হচ্ছে তাশদীদ। এটার নাম কি? তাশদীদ। এই চিহ্নকে তাশদীদ বলে। এই যে চিহ্নটা রয়েছে তিন দাঁত ওয়ালা চিহ্ন, এই চিহ্নকে কি বলে? তাশদীদ বলে। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়। তাশদীদ ওয়ালা হরফ কতবার পড়িতে হয়? দুইবার পড়িতে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে। যখন আমরা এখানে যা রিডিং পড়বো, যে শব্দগুলি পড়বো, তখন আপনি এমনি এমনি বুঝে যাবেন। হ্যাঁ, তারপর এখানে যেটা আছে নিয়মটা পড়েন। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। মূলত একটি জজম ও একটি হরকত দিলে হয় তাশদীদ। যেমন র বা জবর রব, বা জবর বা, রব বা, র বা জবর রব, বা জবর বা, রব বা। দেখেন এইটা জজম আর এই একটা কি হরকত, এই দুইটা, একটা জজম একটা হরকত মিলে হচ্ছে তাশদীদ। ঠিক আছে, এইটা বড় করে না লেখা এটা ছোট করে তাশদীদ দিয়ে লেখা হয়েছে। ঠিক আছে, এখন যখন প্র্যাকটিক্যালে পড়বো তখন আপনি এমনিতে নিজে নিজে বুঝে যাবেন, কোনো সমস্যা হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই খেয়াল করে আমাদের এই রিডিং পড়াগুলো ধরেন, আমরা শব্দগুলো বানান করছি। অ বা জবর রব, বা জবর বা, অরব্বা। এখানে মনে রাখবেন কলকলা করা যাবে না, কোনো হরফের উপরে যদি কলকলা থাকে এখানে করা যাবে না, কারণ এটা তাশদীদ দিয়ে, তাশদীদ ওয়ালা হরফগুলি কলকলা হয় না। সদ বা জবর সব, বা জবর বা, সব বা, সব বা, সব বা, সব বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, তাব বা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা, আদ দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা, মাদ্দা। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, হাক ক, হাক ক। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা, মাসা, মাসা। সিন র জের সির, র জবর র, সির র, সির র, সির র। কফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা, কুদ্দা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, কুল্লা। মিম তা জের মিত, তা পেশ তু, মিত্তু, মিত্তু।
ফা র জের ফির, র পেশ রু, ফিররু, ফিররু, ফিররু। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাকিন, শাকিন, শাকিন। ফা জিম জবর ফাজ, জিম দুই জের জিন, ফাজ্জিন, ফাজ্জিন, ফাজ্জিন। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ্জিন, হাজ্জিন, হাজ্জিন। শিন র জবর শর, র দুই পেশ রুন, শাররুন, শাররুন। ضاد র পেশ দুর, র দুই পেশ রুন, দুররুন, দুররুন, দুররুন। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল্লুন, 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 হিল্লুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন, কুল্লুন। হা কফ জবর হক, কফ দুই পেশ কুন, হাক্কুন, হাক্কুন। র লাম জের যিল, লাম দুই পেশ লুন, যিল্লুন, যিল্লুন। বা সিন জবর বাস, সিন দুই জবর সান, বাসান, বাসান, বাসান। ضاد দাল জের দিদ, দাল দুই জবর দান, দিদ্দান, দিদ্দান। ضاد দাল জের দিদ, দাল দুই জবর দান, দিদ্দান। আইন জা জের ইজ, ঝা দুই জবর জান, ইজজান, ইজজান। মিম দাল জবর মাদ, দাল দুই জবর দান, মাদ্দান, মাদ্দান। বা র জবর বার, র দুই জবর রন, বাররন, বাররন। ওয়াও দাল পেশ উদ, দাল দুই জবর দান, উদ্দান, উদ্দান। হা বা জবর হাব, বা দুই জবর বান, হাব্বান, হাব্বান। ফা র জবর ফার, র দুই জবর রন, ফাররন, ফাররন, ফাররন।
র জিম জবর রজ, জিম দুই জবর জান, রজ্জান, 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 রজ্জান। তাহলে এই ছিল তাশদীদের পরিচয় ও ব্যবহার। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, এই ভিডিওটি আপনারা বারবার দেখবেন এবং এখানে যে ছোট ছোট শব্দগুলি রয়েছে এগুলা বারবার বানান করবেন, তাহলে পবিত্র কোরআনুল কারীম নিজে নিজে রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার পবিত্র কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন, আমিন।